আয়ান এখন ব্যায়াম করছে।
Hello guys, good morning. I am back to my channel Ayan and Tanish blog. আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালোই আছো। আর আজকে ব্লগটা দেখো, আজকে ব্লগটা হচ্ছে আয়ানকে নিয়ে বেশিটাই। আর আয়ান আজকে মানে আমাদের ফাঁকা একটা হল আছে, মানে এখানে ম্যাটেরা কাজ করে আর সব মানে কাপড় কাটিং হয়। আর তাই কোনো ম্যাট আজকে আসে না, তাই ওরা সব ভাই বোনে সব একসঙ্গে এখানে খেলাধুলা করছে। আর কিভাবে সবাই একসঙ্গে খেলাধুলা করছে দেখো। আর একটু পরে আবার আমরা চলে যাব আয়ানের মামার বাড়ি। আর তাই আয়ান ওর ভাই বোন মানে দিদি, সরি ভাই বলতে ওই ছোট, সকলে দাদা মানে ওর দাদা আর দিদি আছে। আর এটা দাদা, এটার নাম হলো তানবীর। আর এই সাইডে ওর পাশ দিয়ে এলিন একটা আছে, ইভানা আছে, ওর একটা দিদি আছে আর একটা পিপি আছে। এরা দুজনে আর আয়ান সব একসঙ্গে খেলাধুলা করছে। দেখো আয়ান তো মানে এত খুশি, এত দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, লাফালাফি করবে। ওই ম্যাটেরা কাজ করে পুরো জায়গাটা ভর্তি হয়ে থাকে, তাই আজকে ওরা মন খুলে খেলে নিচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি নদীর ধারে। তাই মানে আমি বলেছিলাম যে আমি আজকে যাব আয়ানের মামার বাড়ি, সকালে বলেছিলাম। আর তাই আমি এখন চলে এসেছি নদীর ধারে, তাই তোমাদের শেয়ার করছি। আর এখন আমি নৌকায় এসে গিয়েছি, উঠে পড়বো, আর কিছুক্ষণের মধ্যেই উঠে পড়বো। আর দেখতে পাচ্ছ একজন উঠে বসেই পড়েছে। আর নদীর ধারে আসা মানে নিজের বাড়িতে যাব, মানে ছোটোবেলা থেকে যেখানে বড় হয়েছি সেখানে যাব, আর সেই অনুভবটা আলাদা। সবাই তো জানো, যার যার বিয়ে হয়ে গিয়েছে তারা তো বুঝতেই পারছো যে নিজের বাপের বাড়ি যাওয়া মানে কতটা শান্তি উপভোগ করা। আর এই নদীর ধারে আসা মানে একটা আলাদা রকমের অনুভব, খোলা হাওয়া বাতাস আর নদীর হালকা হালকা ঢেউ, আমার তো খুবই ভালো লাগে। আর মানে কে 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 তোমরা এই নৌকোতে কতবার উঠেছো বা কার কার বাপের বাড়ি ওপারে আছে, নদীর ওপারে, তারা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের হাওড়া ঘুরে যেতে পারি, কিন্তু অনেকটা টাইম লেগে যাবে, তাই যায় না। আর আমি এখন চলে এসেছি, আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। এসে দেখলাম যে চায়ের নাস্তা রেডি হয়ে গেছে, তাই চা খেতে বসে যাচ্ছি। তখন ভাবলাম যে একটু ভিডিওটা শেয়ার করি। আর তাই এখন আমরা চাটা খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
আর আমি এখানে এসে দেখলাম যে মিস্ত্রি কাকুরা মানে কাজ করছে। আর আমার বাপিদের নতুন মানে একটা পুরানো বাড়ি ছিল, সেই বাড়িটা ভেঙে দিয়েছে, ভেঙে নতুন বাড়ি করছে। তাই আমি দেখা করি একটু। আর মিস্ত্রি কাকুরা কিভাবে কাজ করছে দেখো। এই মিস্ত্রি কাকুগুলো খুবই ভালো, খুবই সুন্দরভাবে যত্ন সহকারে খুবই ভালো করে মানে দায়িত্ব নিয়ে কাজগুলো করে। আর এরকম মানে এই মিস্ত্রি যদি কারোর লাগে তা আমাকে কমেন্ট করে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদের বলে দেব। আর মিস্ত্রি কাকু খুবই ভালো করে কাজ করে, এনার হাতের কাজ খুবই ভালো। আর আমরাও এনার কাছে আরও অনেকবার কাজ করেছি এনাকে দিয়ে। আর কাজগুলো ভালোই করে, কাজগুলো সাকসেস হয়। আর যদি কোনো মিস্ত্রি বা লেবারের দরকার হয় কমেন্ট করে অবশ্যই জানাবে। আর একটা এইটা লেবার ভাই, এই লেবার ভাইটাও খুবই যত্ন সহকারে কাজ করে, মানে নিজের বাড়ির কাজের মতন ভেবে উনি কাজ করে। দেখো খুবই স্পিডে সুন্দর করে মানে ভালোভাবে মনোযোগ দিয়ে কাজগুলো করে। যে আমি কাজ করতে এসেছি, মানে যা করে একটু করে দিয়ে আমি বা দুটো বাজলে চলে যাব, যে এরকম করে না। দেখো কিভাবে মশলা মাখাচ্ছে, সব মানে সিমেন্ট আর বালি একসঙ্গে মিক্সড করেছে, করে আর এরকম করে ফাঁকা করে এখন এতে পানি দিচ্ছে, পাম্প দিয়ে মানে মোটর চালিয়ে পানিটা দিচ্ছে দেখো। আর এটা পানিটা পুরো ভর্তি করে দেবে, পুরো মানে যতটা ফাঁকা করেছে ওই পর্যন্ত মানে পুরো ভর্তি করে দেবে। দেওয়ার পরে ওটা মিক্সড করবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে দেবে, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক তো করেই দেবে। দেখো লেবার ভাই কত সুন্দর করে কাজ করছে। আর এই আর মিস্ত্রি মানে মিস্ত্রি বা লেবার এদের সকলেরই কাজ হয়ে এসেছে, আর মানে হয়ে এসেছে মশলা মাখানো।